ফেসবুক পেজ তো আমরা সকলেই খুলতে পারি, কিন্তু আপনি যদি সঠিক নিয়মে ফেসবুক সেট না করতে পারেন তাহলে যেমনি আপনার ফেসবুকে প্রফেশনাল লুক আসবে না, তেমনি আপনার ফেসবুকে ভিউ, ফলোয়ার্স এবং রিচও আসবে না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে সঠিক নিয়মে আপনি ফেসবুকটি সেট আপ করবেন।
ফেসবুকে প্রবেশ করে প্রোফাইলের ভিতর প্রবেশ করবেন, দেন এখান থেকে কভার ফটো এবং প্রোফাইল পিকচার দেবেন। এই দুটির জন্য আপনার ফেসবুক পেজটি একটি প্রফেশনাল লুক আসবে। ফলোয়ার্স বা ভিউয়ার্স যদি আপনার ফেসবুক পেজটিকে প্রফেশনালভাবে দেখে তাহলে ওরা আপনার ভিডিও দেখতে আগ্রহী হবে। দেন এই দুটি আপলোড করা হয়ে গেলে আপনি চলে আসবেন অ্যাবাউটে। অ্যাবাউটে এসে ফার্স্ট আপনাকে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি সিলেক্ট করার জন্য এখানে পেনের মতন একটি আইকন আছে, এই আইকনে ক্লিক করে আপনার ভিডিওর সাথে মিল রেখে একটি ক্যাটাগরি দিয়ে দিবেন। এখানে আমি যেমন দিয়েছি ডিজিটাল ক্রিয়েটর, এখানে আপনি চাইলে ব্লগার হলে ব্লগার দিতে পারেন। দেন এখান থেকে অ্যাড your অ্যাড্রেসের জায়গায় আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে আমি আর এটা দেখিয়ে দিলাম না। এখান থেকে আপনি কারেন্ট লোকেশনও দিতে পারবেন, এখান থেকে কারেন্ট লোকেশনটা দিয়ে দিবেন। দেন এখান থেকে এগুলো ফিল আপ হয়ে গেলে দেন নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন অ্যাড ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। নিচে দেখতে পারবেন add your WhatsApp number, WhatsApp নাম্বারটিও এখানে অ্যাড করে দিবেন। এখানে একটি আপনার ইমেল অ্যাড করে দেবেন। দেন এখানে সোশ্যাল লিঙ্ক, সোশ্যাল লিঙ্কের জায়গায় এখানে আপনার টিকটক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউবের চ্যানেলটা এখানে অ্যাড করে দিতে পারবেন। অ্যাড করা হয়ে গেলে দেন নিচের দিকে দেখতে পারবেন বেসিক ইনফো। বেসিক ইনফোতে রয়েছে অ্যাড হাওয়ার্স, অ্যাড প্রাইসেস, এগুলো দেওয়া ইম্পর্টেন্ট না, বাট মাস্ট বি এখানে আপনার ল্যাঙ্গুয়েজটি অ্যাড করে দেবেন। আমার ল্যাঙ্গুয়েজ বাংলা, তাই আমি এখানে বাংলা অ্যাড করেছি। এটা মাস্ট বি অ্যাড করবেন, বাকিগুলো এত ম্যাটার করে না, দিলে দিতেও পারেন, না দিলে নেই। এখান থেকে জেন্ডার সিলেক্ট করতেও পারেন, না করতে পারেন, এটা বেশি ম্যাটার না, বাট বাকি যা কিছু আছে সম্পূর্ণ ফুলফিলভাবে ফিল আপ করবে, তাহলে আপনার ফেসবুক পেজটি একটি প্রফেশনাল লুক আসবে। এর ফলে ফেসবুক অ্যালগরিদম বুঝবে ফেসবুকটি অথেন্টিক, তার ফলে আপনি অনেক ফলোয়ার্স এবং ভিউয়ার্স গেইন করতে পারবেন।
আমি এখন যে সেটিংগুলো বা যেভাবে দেখালাম এভাবে যদি আপনি ফেসবুক সেট আপ করেন, আপনি ইমেল নাম্বার সকল কিছু যদি ফেসবুকের অ্যাবাউটে দিয়ে রাখেন, তাহলে ফেসবুকের অ্যালগরিদম আপনার ফেসবুক পেজটিকে নিট এবং ক্লিন ভাববে এবং এটাকে সকলের সামনে প্রচার করে দেবে। এতে করে আপনার ফেসবুক প্রোফাইলটি দ্রুত গ্রো করবে। তো এই ছিল আজকের মূল বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং সকলের কাছে শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।